আপার প্রাইমারি নিয়োগ নিয়ে মূলত জটিলতা বলে আপাতভাবে জানা যাচ্ছে। সুপারিশপত্রে ভুল সংশোধন SSC-র। ইতিমধ্যেই সুপারিশপত্রে প্রত্যেক ক্ষেত্রে স্নাতক ও বিএড, বহু ক্ষেত্রে দেখা যায় যে চাকরি প্রার্থীরা তারা বিএড নয়, বরং চাকরি প্রার্থীরা ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত। ফলে জয়েনিং সংক্রান্ত সমস্যা তো একটা তৈরি হয়েই ছিল। স্নাতক ও পেশাগত যোগ্যতা থাকলেই হবে, সংশোধনীতে আবারও জানাচ্ছে স্কুল সার্ভিস কমিশন।
প্রশ্ন হচ্ছে বারবার এই সমস্যাগুলো কেন হচ্ছে? যাই হোক, মণি ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। মণি, কি বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে?
দেখো মনি, তোমাকে জানিয়ে রাখি, এই যে আপার প্রাইমারি যে নিয়োগ, সেই নিয়োগ কিন্তু প্রায় 8 থেকে 9 বছর পর হচ্ছে। এবং এই যে 2016-র আপার প্রাইমারি নিয়োগ, এবং এই আপার প্রাইমারি নিয়োগ যখন শুরু হচ্ছে সেখানে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছিল যে যারা বিশেষতভাবে বিএড এবং গ্রাজুয়েশন আছে তাদের এই নিয়োগ, তারা এই নিয়োগ পাবে। এবং যখন এই আপার প্রাইমারি নিয়োগ শুরু হয় তখন এই যে নির্দেশিকা দেওয়ার পর প্রত্যেকেই কিন্তু 2016 সালের নির্দেশিকার পর যেটা স্পষ্ট হয় যে এই ক্ষেত্রে যারা চাকরি প্রার্থী তাদের কিন্তু বহু ক্ষেত্রে কিন্তু তাদের বিএড নেই। অর্থাৎ সেই সময় যে নির্দেশিকা দেওয়া হয়েছিল আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে যে ওই বিএড এর যে নির্দেশিকা সেটা কিন্তু সেই সময় দেওয়া ছিল না। ফলে যেটা দেখা যায়, যারা যখন ওই চাকরি প্রার্থীরা জয়েনিং করতে যাচ্ছে সেই সময় তাদের ওই নথি সংক্রান্ত যে সমস্যাটা হচ্ছে যে তাদের বহু ক্ষেত্রে বিএড না থাকায় তারা জয়েন করতে পারছে না। ফলে এসএসসি এই যে ভুল সিদ্ধান্ত এবং ভুল নির্দেশিকা, তারা কিন্তু ওটাকে শুধরে নেয় এবং গতকাল রাতেই একটি নির্দেশিকা প্রকাশ করে এবং যেখানে পরিষ্কার করে বলা হয় যে প্রশিক্ষণপ্রাপ্ত মানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ বিএড, ডিএলএড বা প্রশিক্ষণগত যোগ্যতা এবং গ্র্যাজুয়েশন থাকলেই তারা জয়েন করতে পারবে। এবং সেই নির্দেশিকা খুব স্পষ্টভাবে দেওয়ার পরেই খুব তাড়াতাড়ি হয়তো তাদের আরো একটি নির্দেশিকা বেরোবে যেখানে তারা খুব সুস্পষ্টভাবে তারা জয়েন করতে পারবে এবং কোনো বাধা থাকবে না তাদের জয়েনিং। কিন্তু প্রশ্ন হচ্ছে বারবার কেন এই ভুলটা হচ্ছে সেই প্রসঙ্গে কিন্তু রীতিমতো এসএসসি কে দায়ী করছে বেশি শিক্ষক সংগঠনগুলি। মণিময়।
মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
টিচার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কি বলছেন শুনবো।
পুজোর আগে থেকে যে রেকমেন্ডেশনগুলো দিচ্ছিল আপার প্রাইমারির ক্ষেত্রে, সেখানে একটা মেজর ভুল থেকে গিয়েছিল। সেখানে তাদের কোয়ালিফিকেশানের জায়গায় লেখা ছিল গ্র্যাজুয়েট উইথ বিএড, কিন্তু আমরা সবাই জানি যে উচ্চ প্রাথমিকে যারা নিযুক্ত হচ্ছেন সবারই কিন্তু বিএড কোয়ালিফিকেশান নেই, কিন্তু রিকুইজিট প্রফেশনাল কোয়ালিফিকেশান ছিল।
কারো ডিএলএড আছে, কারো ডিএড আছে। এবার তারা যখন ওই রেকমেন্ডেশন লেটার নিয়ে স্কুলে জয়েন করতে যাচ্ছে, তখন স্কুল কর্তৃপক্ষ যখন ভেরিফিকেশান করছে, তখন দেখছে যে তাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান ওখানে রেকমেন্ডেশনে যা উল্লেখ করা আছে সেই তার সঙ্গে ম্যাচ করছে না। সেই জন্য এসএসসি বাধ্য হলো এই নির্দেশটা দিতে যে ওটাকে গ্রাজুয়েট উইথ বিএডের জায়গায় পড়তে হবে গ্রাজুয়েট উইথ প্রফেশনাল কোয়ালিফিকেশান। মানে যে যে কোয়ালিফিকেশানগুলো গ্র্যান্ট করা হয়েছে আপার প্রাইমারি নিয়োগের জন্য, সেই কোয়ালিফিকেশানটা তার যদি থাকে তাহলে সেটাকে ধরে নিতে হবে এভাবেই। নাহলে কিন্তু অনেক ম্যানেজিং কমিটি এদেরকে নিয়োগ দিত না, ফিরিয়ে দিত বা জটিলতা তৈরি করতো। এসএসসি তাদের ভুলটা যেটা করেছিল সে ভুলটা কিছুটা সংশোধন করে নিল। তবে এই ধরনের ভুলগুলো রেকমেন্ডেশনের সময় দেওয়াটা ঠিক নয় বলে আমরা মনে করি। এটা আগেই সংশোধন করে নিয়ে রেকমেন্ডেশনটা দিলে ভালো হতো। তাহলে যে কজন ক্যান্ডিডেটের হয়রানিটা হচ্ছে বা জয়েন করতে দেরি হচ্ছে সেটা হতো না।